বাংলাদেশিদের জন্য কি ইতালির দরজা অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সম্প্রতি ইতালির প্রেসিডেন্ট জর্জিয়া মেলোনি ইতালির এই যে ফ্লুসি, দেখলে তো ফ্লুসি নন ইউভুক্ত দেশ থেকে ইতালিতে লোক আনার যে সিস্টেম, এই বিষয়ে তিনি কথা বলেছেন। এই বিষয়ে যে অনিয়ম হচ্ছে, যে দুর্নীতি হচ্ছে, এগুলো নিয়েও কথা বলেছেন এবং তার যে স্পিচ, এই স্পিচের মাঝে বাংলাদেশের নামও উঠে এসেছে। সেই জন্য অনেকেই কমেন্ট করছেন, অনেকে আমাকে মেসেজ মেসেজ দিচ্ছেন যে বাংলাদেশিদের কি আর ভিসা দিবে না ইতালি, বা বাংলাদেশিদের জন্য কি ইতালির দরজা বন্ধ হয়ে যাচ্ছে কিনা, এই বিষয়ে বলেন। দেখেন, তার ওই স্পিচে একটা ব্যাপার উঠে এসেছে যে যারা ইতালিতে ঢুকবেন, ইতালিতে ঢুকতে হলে এই ফ্লুসির মাধ্যমে যারা ভিসা পাবেন বা ফ্লুসির মাধ্যমে যারা আসবেন, ইতালিতে ঢুকতে হলে কাজের যে চুক্তিপত্র, কাজের যে কন্ট্রাক্ট পেপার যেটা লাগে আবেদনের সময়, যেটা লাগে, হ্যাঁ, আপনি এখানে এসে কি কাজ করবেন এটা সরকারকে কিন্তু দেখাইতে হয় আবেদনের সময়, যে এই যে আমি এই লোকটাকে আনতেছি, এই হচ্ছে কাজের চুক্তিপত্র। এইটা কিন্তু এখন হচ্ছে আপনার ইতালিতে ঢোকার সময় লাগবে, এটা ছাড়া কেউ কিন্তু ইতালিতে ঢুকতে পারবে না, এরকম একটা কথা তিনি পয়েন্ট কিন্তু বলেছেন। এবং আরও অনেক ধরনের সমস্যার কথা বলেছেন। বাংলাদেশে এই সমস্যাটা বেশি হয়, বিশেষ করে বাংলাদেশিরা ইতালির এক একটা ভিসার জন্য পনেরো হাজার ইউরো করে রাখে, অ্যাপ্রক্সিমেটলি পনেরো হাজার ইউরোর কথা বলা হয়েছে, মানে ভিসা বেচা কেনা হয়। আর এই ফ্লুসির মাধ্যমে বাংলাদেশ থেকে ইতালিতে আসার যোগ্য না এমন অনেকেই কিন্তু আসতেছেন, যেটা কিন্তু ঠিক না। সো এটা কিন্তু তারা মোটামুটি বেশ কয়েক মাস ধরে গবেষণা করে এই রিপোর্টটা কিন্তু দেওয়া হয়েছে জর্জিয়া মেলোনিকে। তিনি এই ব্যাপারে কথা বলেছেন। এটার কিভাবে কি তিনি করবেন, তার তার সরকার কিভাবে কি করবেন এই ফ্লুসির ব্যাপারে, এই সমস্যাটা কি করে তিনি কাটিয়ে উঠবেন বা এই দুর্নীতিটা কি করে ঠেকাবেন, এটা নিয়ে এখনও কোনো ডিসিশন তারা নেয়নি। তবে খুব তাড়াতাড়ি কোনো একটা প্রোগ্রামের মাধ্যমে, কোনো একটা নেক্সট কি বললো একটা সম্মেলনে বা পরবর্তী মিটিংয়ে এটার ব্যাপারে তিনি একটা সিদ্ধান্তে আসবেন। কোনো একটা আইনের কথা হয়তোবা তিনি বলেছেন যে একটা আইন প্রণয়ন করবেন, এই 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 সিস্টেম করবেন আর কি। এরকমভাবে হয়তোবা খুব তাড়াতাড়ি একটা আইন আসবে, যে আইনের মাধ্যমে হয়তোবা নতুন কোনো সিস্টেম আসতে পারে যে এই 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 করতে হবে। তবে একটা সিস্টেম তিনি বলেছেন, একটা কথা তিনি বলেছেন যে ওয়ার্ক মানে কাজের কন্ট্রাক্ট পেপার বা কাজের চুক্তিপত্র ছাড়া আসলে ইতালিতে সামনে কেউ ঢুকতে পারবে না। শুধু ভিসা হলে হবে না, আপনাকে কাজের চুক্তিপত্র নিয়ে কিন্তু ইতালিতে ঢুকতে হবে। সেক্ষেত্রে অনেকের ব্যবসায় হয়তোবা মন্দা যেতে পারে, কারণ নর্মালি এখানে <laughs> আবেদন প্রসেসটা খুবই মানে খুবই হাস্যকর ব্যাপার। এই যে কাজের কন্ট্রাক্টের কথা বললাম, কাজের চুক্তিপত্র, এটা আবেদনের সময় মোটামুটি কাজের চুক্তিপত্র একটা ম্যানেজ করে আবেদনটা করে দেওয়া হয়, তার পরবর্তীতে আর ওই চুক্তিপত্রের কোনো ই থাকে না, জাস্ট ভিসা পেয়ে চলে আসে। পরে যে চুক্তিপত্র দিয়ে আবেদনটা করা হয়েছে ওইখানে আর তিনি ওই ব্যক্তিকে কাজে ঢোকানো হয় না। মানে এখানে কাজের চুক্তিপত্র মানে কিনতে পাওয়া যায় আর কি, ব্যাপারটা এরকম হয়েছে। যারা লিগেল ওয়েতে লোক আনে, অনেক এখানে অনেক ভালো মিডিয়েটর ভাই আছেন বা ভালো মাধ্যম আছেন, যারা নিজেরা খুব একদম অথেন্টিক ওয়েতে লোক আনেন, তাদের কোনো সমস্যা হবে না, তারা বিন্দাস। বা যারা জালিয়াতি করেন এই বিষয়গুলো নিয়ে, ইতালিতে থাকা অনেক অনেকে আছেন, তারা কিন্তু তাদের ব্যবসায় অনেক ধরনের অনেকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, মেবি মেবি না হবেন আসলে, যদি এই সিস্টেমটা কন্টিনিউ করে। এবং আরও নতুন যে আইন আসতেছে, নতুন যে সিস্টেম মেলোনি সরকার করবেন, সেটা তো এখনও জানা যায়নি, তবে হয়তোবা কঠোর হবেন। আর বাংলাদেশের নাম যেহেতু উঠে এসেছে, বাংলাদেশ সর্বোচ্চ পর্যায়ে আছে এই ফ্লুসির মাধ্যমে আবেদনের ক্ষেত্রে। প্রায় দেখা গেল যে চব্বিশে না তেইশে দেখলাম ফিফটি ওয়ান পার্সেন্ট, মানে সব থেকে বেশি, তার আশেপাশে কেউ নাই, তার কাছে কেউ নাই, এত পরিমাণ আবেদন বাংলাদেশ থেকে জমা পড়ে। সেক্ষেত্রে বাংলাদেশে বাংলাদেশেও দুর্নীতির পরিমাণটা বেশি হয়। আর দু হাজার পঁচিশ সালে আসলে বাংলাদেশিদের সুযোগ দেওয়া হবে কিনা, ব্ল্যাক লিস্টে বাংলাদেশ পড়বে কিনা, সেটা নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না, তবে সম্ভাবনা আছে। কারণ যেহেতু বাংলাদেশ সম্পর্কে নেগেটিভ একটা ইম্প্যাক্ট মেলোনি অলরেডি বলে দিয়েছে তার কথার মাধ্যমে, তার স্পিচে, সেক্ষেত্রে বলা যেতে পারে বা হতে পারে এরকম যে বাংলাদেশ হয়তো বা পঁচিশ সালের যে ফ্লুসি আছে, পঁচিশে হয়তো আবেদনের সুযোগ নাও পেতে পারে, বাট এটা এখনও কিন্তু কনফার্ম না, হতে পারে আর কি বলা হয়েছে। সো এটা আসলে শর্ট করে বললাম, বিস্তারিত একটা ভিডিওতে বলবো যে আসলে ওখানে অনেক কথা বলা হয়েছে, আসলে ওখানে ডাটা আছে অনেক, আরও অনেক কথা বলা হয়েছে, বিভিন্ন বিষয়ে কথা বলা হয়েছে, সেগুলো নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো। আজকে জাস্ট ছোট করে কিছু কিছু পয়েন্ট তুলে ধরলাম। অনেকেই প্রশ্ন করছেন আসলে, বাট আমি এখন ওইভাবে ওই সংবাদটা এখনও ঠিকমতো পড়িনি, রিসার্চও করা হয় নাই, সেজন্য হয়তো আজকের কথাগুলো এলোমেলো হয়ে যেতে পারে। সো ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।